আমন্ত্রণ জানাতে চাই our very own megastar, the honourable director of Remark Harlan, আর কেউ নন, শাকিব খান।
আসসালামু আলাইকুম। আমাকে যখন বলছিল, আমার স্টেজ রেডি হচ্ছিল, একটা সবার জন্য চমৎকার একটা গ্র্যান্ড প্রোগ্রামের আয়োজন করা হচ্ছিল, একটু বিলম্ব হচ্ছিল, আমাকে অনেকেই বলছিল যে ভাইয়া লেট হয়ে যাচ্ছে, মেবি সবাই চলে যাবে, এর মধ্যে অনেকেই কিন্তু চলে যাবে জার্নালিস্টরা। বাট আমি তখন বলেছিলাম যে মানুষগুলো আমাকে ভালোবাসে।
Yes, I love you, Shakib.
Yes, I love you too. এবং আমি জানি যে আমার দেশের সমস্ত গণমাধ্যম কর্মীরা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসে, কারণ তাদের সাথেই আমার পথ চলা এতগুলো বছর, এবং আমার প্রত্যেকটা মানে আমার প্রতিটা শুভক্ষণে আমি তাদেরকে সাথে নিয়েই আমি যাত্রাটা শুরু করেছি। আজ আমি যেমন খুব এক্সাইটেড, ভীষণ রকম এক্সাইটেড, এবং আমার এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট, because আপনারা সকলেই জানেন যে এখনকার সময়ের দেশ সেরা এবং দেশের মানুষের সবচাইতে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হচ্ছে, যুক্ত হয়েছে অলরেডি। দেশের মানুষের সবচাইতে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে আমাদের সিনেমা বরবাদের সঙ্গে। এবং আমি খুব আনন্দিত যে বরবাদকে সবাই আপনারা এত ভালোবাসেন। কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে, কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি, আগামীকাল দুপুরে আসছে বরবাদের first look, special look. I think এমন ভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে। এটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে, এক ঝলক আমাকে কোন রকম একটু দেখিয়ে বলো, ফাইনালটা দেখাবো না। তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি, আরে ভাই আমাকে তো পাঠা, আমি তো ছবির হিরোই। আচ্ছা ভাইয়া, ছবির নাম বরবাদ, নাম ট্রেন্ডিং এ, সে বরবাদ নাম নিয়েই থাকেন, বাকিটা ওখানে দেখাবো। সো সকলের মতো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড এবং একটু আগেই বলেছি আমি আরো আনন্দিত। শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারলেন আমাদের কোম্পানি। সরি, আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদি হাসান হৃদয়কে। অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদি হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাব, বললাম যে সময় হচ্ছে 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে। সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আবার সিনেমা করবেন না। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা। আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে, বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার শাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই, দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে।
আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটর, যত বাঙালি লুকিয়ে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূরে গিয়েছে। শুধু মুখে মুখেই নয়, কাজে কর্মে এই সিনেমাটা কত দূর এগিয়েছে। Thank you Sherin madam, আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন। আর সিনসিয়ারিটি, আমরা শিল্পী সিয়াম, আমরা তো সকলেই শিল্পী, আমরা চেষ্টা করি সবসময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই। আর আমি তো সবসময় আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি, আমার কাছে মনে হয় যে because আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে সিয়াম, যে রাস্তায় চলবে আজকে যেই ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর পথ চলাটাকেই আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই। বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি, একটা পজিশন ক্রিয়েট করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন। সো আমি আর লেট করতে চাই না ভাই, আমি খুবই এক্সাইটেড। আমি আবারও বলছি, আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার রিমার্ক পরিবারকে। তারা আসলে ভালোবাসার থেকেই আজকে এই বরবাদের সাথে যুক্ত হয়েছে।